এমআরপি মাত্র 2600 টাকা, পাচ্ছেন 800 টাকা। অ্যাকচুয়ালি এখন আমাদের ক্লিয়ারেন্স সেল চলছে, এটাই আমরা আগে 1200 টাকায় সেল করেছিলাম, এখন নো প্রফিট নো লসে মানে ক্লিয়ারেন্স, আমাদের কস্টিং বা তার থেকেও কমে আপনাদের দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকায়, দুটো নিলে 1500 টাকা।
বাহ,
চলুন ধামাকা, বলেছিলাম উইন্টার ক্লিয়ারেন্স সেল চলছে, এত ধামাকা প্রাইস না দেখলে বুঝতে পারবেন না। এখন দেখিয়ে দিই কিছু ডেনিম জ্যাকেট। এমআরপি দেখুন 6000 টাকা, 6000 টাকা এমআরপি।
আচ্ছা,
ব্র্যান্ড দেখিয়ে দিন পেপে জিন্স, বলে দিচ্ছি ডাইরেক্ট ব্র্যান্ডের নাম পেপে জিন্স, অরিজিনাল বলেই বলতে পারছি। তো এই একটা ব্র্যান্ড যার দাম 6000 টাকা, 2022-এর আর্টিকেল, 24-25 নয় দাদা, যেটা ক্লিয়ার বলেই দেবো আমরা। তো এটা আপনি পাবেন এখন একটা নিলে 1800 টাকা মাত্র, আর দুটো নিলে 3000 টাকায়
ওয়াও,
নিয়ে যান। একদম ক্লিয়ারেন্স সেল মানেই এটা, ক্লিয়ারেন্স সেল চলছে আমাদের উইন্টারের।
বিশাল।
হুডিতে আসি, এটা কিলারের মতো ব্র্যান্ড আছে, যেটা আমাদের কাছে রিটেল প্রাইস ছিল 1300 টাকা আজ থেকে 7 দিন আগে। এখন আপনি একটা নিলে পাচ্ছেন 1000 টাকা, যে কোনো ব্র্যান্ডের জ্যাক এন্ড জোন্স বাদ দিয়ে কিলার, পেপে, স্পাইকার, ফ্লাইং মেশিন, অ্যারো, এইসব ব্র্যান্ডগুলোর আপনি হুডি একটা নিলে পাচ্ছেন 1000 টাকা, আর দুটো নিলে পাচ্ছেন 1800 টাকায় মাত্র।
আচ্ছা আচ্ছা, দারুণ অফার তো।
দেখুন এটা 2700 টাকা। এই যে গোল্ডেন ট্যাগ মানে কিলারের, এটা 2023-এর আর্টিকেল, সিলভার থাকলে 24-এর আর্টিকেল, এভাবে জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দেখুন এটা পেপে জিন্সের, এক্ষুনি বলেছিলাম পেপেরও সেম দাম, আপনি কিলার পেপে নিলেও একই দাম পড়বে, এমআরপি 3300 টাকা।
হুম,
এটাও সেই একটা 1000, দুটো 1800। আপনি একটা কিলার একটা পেপে নিতেই পারেন, একটা পেপে একটা স্পাইকার নিতেই পারেন, আবার একটা স্মল একটা ডবল এক্সেলও নিতে পারেন, প্রাইস থাকবে সেম,
সেটা যে নিচ্ছে তার উপর নির্ভর করছে।
তার উপরে নির্ভর করছে। আপনি আসুন, আপনার সাইজ এক্সেল, বন্ধুকে নিয়ে আসুন, তার সাইজ স্মল, দুজন মিলে দুটো নিন, দাম কমে গেল, দুজনে দুটো হয়ে গেল, কমপ্লিট।
বাহ, দারুণ অফার।
এত সুন্দর অফার আমরা ক্লিয়ার বলে দিয়ে দিচ্ছি। এই দেখুন বলেছিলাম না সিলভার ট্যাগ হলে 24, এটা কিলারের 24-এর আর্টিকেল, 2024-এর আর্টিকেল, 24-এরও আর্টিকেল পাচ্ছেন এরকম, দুটো নিলে 900 টাকা করে মাত্র পড়ছে আপনার, দুটো নিলে 900 করে পড়ছে, 900 900 1800 টাকা।
হ্যাঁ, আচ্ছা, দুটো নিলে 900। আচ্ছা, 1800 টাকা, 200 টাকা ডিসকাউন্ট।
তো এবার দেখা গিয়ে জ্যাক এন্ড জোন্সেরও আছে, জ্যাক এন্ড জোন্সের 2022-23-এর আর্টিকেল দেখুন। জ্যাক এন্ড জোন্স আমাদের কাছে অন এমআরপি 50% অফে সেল হচ্ছিল, এখন নয় কিন্তু, এখন একটা নিলে 1200, দুটো নিলে 2000।
বাহ, পুরো ধামাকা দিচ্ছে তো।
জ্যাক এন্ড জোন্সের মতো ব্র্যান্ড দেখুন, একদম ক্লিয়ারেন্স চলছে। বাট এই ক্লিয়ারেন্স অফার 7 ডেজ এর জন্য, আজ থেকে ভিডিও যেদিন আপলোড হলো আজ থেকে 7 দিন।
জ্যাক অ্যান্ড জোন্স। আচ্ছা,
আর একটা পলিসি আছে, winter no exchange no return policy. আপনার যা দেখে দেখে এখান দিয়ে নিয়ে যান দাদা, আমাদের নর্মালি 7 ডেজ এক্সচেঞ্জ পলিসি থাকে, বাট উইন্টার যেহেতু ক্লিয়ারেন্স চলছে, নো এক্সচেঞ্জ নো রিটার্ন, এটা মাইন্ড করে নিন, ঠিক আছে? আরো ধামাকা দেখিয়ে দিই, এই একটা আর্টিকেল দেখুন কিলারে, কত সুন্দর, পছন্দের আমার আর্টিকেল একটা দেখুন, এটা ফ্লাইং মেশিনের আছে, আর সবই 100% অরিজিনাল, কপি প্রুফ হলে 4 ডবল টাকা রিফান্ড, সেটা বাই ক্যাশ, আবার এসে আপনি ভিডিও করে নিয়ে যাবেন।
রিটার্ন।
এটা জ্যাক এন্ড জোন্সের আর্টিকেল আছে, একটা 1000, দুটো নিলে 1800।
আর
আপনারা আসুন, স্টোরে ভিজিট করুন, যা পাবেন সেটাই মানে একদম ধামাকা প্রাইসে পাবেন, 100% অরিজিনাল পাবেন, তার গ্যারেন্টি আছে। বেশি কথা বলবো না, চলে আসবো পরের আর একটা ভিডিও নিয়ে, ধামাকাদার সামার সেল ওখানে শুরু হয়ে যাবে।